Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে জুন মাসের এক তারিখ, জামাই ষষ্ঠী। বাট দিনটা আমাদের জন্য জামাই ষষ্ঠী নয়। গত ভিডিওতে তোমরা জানতে পেরেছো যে জামাই ষষ্ঠী কেন প্রথম জামাই ষষ্ঠী হচ্ছে না। তো হ্যাঁ, আজকে দীপ্ত যাচ্ছে ট্রেকিংয়ে, যেটা কিনা ওর পাঁচ ছ বছরের প্ল্যান ছিল, অনেকদিন থেকে ভেবে রেখেছিল যে এই জায়গাটায় যাবে। তো ফাইনালি ওর কাছে আজকে বড় স্পেশাল দিন। ও খুব এক্সাইটেডও আছে, টেনশনের মধ্যে আছে। সকাল সকাল মাথায় টেনশন নিয়ে বেরিয়ে গেল। কালকে রাত্রে মোটামুটি সব কিছুই গোছানো কমপ্লিট, শুধুমাত্র কিছু পেপারস যেগুলো জেরক্স করতে হবে, কিছু ছবি লাগবে, সেইগুলোই ও আনতে গেল। তো ও যতক্ষণে ফিরে আসছে মোটামুটি এইদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট করতে হবে, কারণ ও বাড়ি থেকে বেরোবে এগারোটা দশের যে ট্রেন আছে সেই ট্রেনটাতে, মানে এগারোটা নাগাদ ও বাড়ি থেকে বেরোবে। এই দু ঘন্টার মধ্যে সব কিছু রেডি করতে হবে, ওর খাবার নিয়ে যাওয়া, এখানে কি খেয়ে যাবে সেগুলো সব কিছু করতে হবে। তো আর আজকে ঘুম থেকে উঠতে দুজনেরই লেট হয়েছে, কারণ কালকে রাত্রে একটা সিনেমা দেখছিলাম, সাউথের একটা সিনেমা। সিনেমাটা এত ভালো লেগেছে দুজনের। সিনেমাটা শেষ হতে হতে কটা বেজেছে, প্রায় আড়াইটে কি পৌনে তিনটে বেজেছে। তিনটে নাগাদ আমরা ঘুমিয়েছি দুজনে। তো তিনটের সময় ঘুমোলে কি আর সকাল ছটায় ওঠা যায়, তাই লেট হয়ে গেল। তো চলো বেশি বক বক করছি না, আগে রান্নাঘরে গিয়ে রান্নাটা শুরু করি।
শাশুড়ি মা ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছিল, এবার আমারই ঘুম থেকে উঠতে লেট হয়েছিল, তোমাদের তো বললাম কি কারণ। তো ঘুম থেকে লেটে ওঠার কারণে সব কাজই মোটামুটি লেট হয়ে গেছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে পুরো তাড়াহুড়ো লেগে গেছিলো আমার। শাশুড়ি মা ওইদিকে শুধু আলু পটলের তরকারিটা করছিল। দীপ্ত বলল যে আলু পটলের তরকারি নিয়ে যাবে আর তার সাথে পনিরের তরকারি নিয়ে যাবে। তো বললো যে মাকে দিয়ে আলু পটলের তরকারিটা করতে। তো মা ওইদিকে আলু পটলের তরকারি করে রান্নাঘর থেকে চলে গেছে। এবার বাদ বাকি সব রান্নাগুলোই আমাকে করতে হবে। ওইদিকে শাক ধুয়ে কেটে তারপর শাকটা করলাম, আরও মাছের তরকারি করলাম।
মোটামুটি অর্ধেক রান্না হয়েছে, এইমাত্র পনির নিয়ে আসলো। পনিরটা এবার রান্না করতে হবে তাড়াতাড়ি, তারপর ওকে এবার খেতে দিতে হবে।
পনিরটা নিয়ে আসা থাকলে এতক্ষণ হয়ে যেত, সব কিছু রেডি করে রাখতাম। অবশ্য মশলাপাতি রেডি করে রেখেছি। তো পনিরের তরকারিটা করলেই হয়ে যাবে। তো ওইদিকে দেখো মাছের ঝোল করেছি, আলু পটলের তরকারি তো শাশুড়ি মা করেছে, এদিকে গাঢ় করে ডাল রান্না করেছি আর শাক ভাজা। দীপ্ত ডাল এমনিতে খায় না, যদিও খায় খুব গাঢ় করে ডাল খায়, ওটা নাকি ওর ভালো লাগে। আর সেই ডালে কোনো ফোড়ন যায় না। তো সব রান্না হয়ে যাওয়ার পর এবার ওই ফয়েলের মধ্যেও তরকারিগুলো তুলে দিচ্ছি। ফয়েলের মধ্যে নিয়ে গেলেই সুবিধা, তাহলে খেয়ে দিয়ে এগুলো ফেলে দিতে পারবে। এবার টিফিন বাটি করে নিয়ে গেলে টিফিন বাটিগুলো আবার কাছে রাখতে হবে। এবার ও যত জিনিস এখন কম ক্যারি করবে তত ওর তখন মানে যখন ট্রেকিং শুরু করবে তখন ওর সুবিধা হবে। ব্যাগটা বেশি ভারী হয়ে গেলে ওরও বেশি কষ্ট হবে। তো এই টিফিন বাটিটা সাথে করে আমি দিয়ে দিয়েছি, ও বললো পরে খাওয়ার সময় লাগবে। আর তার সাথে চারটে ডিম সেদ্ধ করেও দিয়ে দিয়েছি।
এই যা ভারী ব্যাগ, মাঝে মধ্যে মনে হচ্ছে আমি উল্টো পাল্টে পড়ে যাবো, মানে আমার থেকে ওয়েট বেশি মনে হচ্ছে ব্যাগটা। তো ভাবছি দীপ্তর সাথে আমিও চলে যাই, যদি আশেপাশে হতো আমি চলেই যেতাম। আর এই ব্যাগটাও ক্যারি করবে, এই ব্যাগটা ক্যারি করে তুমি পাহাড়ে উঠবে, তাই তো?
তাও হান্ড্রেড কিলোমিটার্স,
অসম্ভব আমার পক্ষে।
একশো।
একশোর বেশি হবে।
একশো কিলোমিটার, হ্যাঁ একশোর বেশি। মানে এখান থেকে শুরু করবে, পাহাড়ে উঠে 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 আবার নামবে।
আবার আছে বটে।
অবস্থা খারাপ।
এই ব্যাগের জন্য রীতিমতো আমার শরীর কাঁপছে।
ধরো ওরম ভাবে না, এগুলো বাড়া যায় তো হয়ে যাবে।
আচ্ছা
রিল্যাক্স হয়ে যাবে।
হুম, আরে ভালো করে দেখায় আয়, চলে তো যাচ্ছ ছেড়ে।
না। হ্যাঁ যাচ্ছি না, আমি অন্য জায়গায় যাচ্ছি।
ও দেখছো সবাই ভাবছে তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ।
না না
সবাই দীপ্ত এখন ট্রেকিং এ ওর কাজ বেরিয়েছে, পাশের বাড়ি থেকে জিজ্ঞেস করছে এখন গিয়ে কখন পৌঁছাবে, মানে ভাবছে যা শ্বশুর বাড়ি যাচ্ছে, সবাই সেটাই ভাববে, বাট ও শ্বশুর বাড়ি বাদ দিয়ে ও ওর কাজে যাচ্ছে।
উত্তরাখণ্ড। আমি একা যাচ্ছি। হ্যাঁ, একে রেখে যাচ্ছি,
আমাকে নিয়ে যাচ্ছে না। হ্যাঁ দেখেছো, প্রাউডলি বলছে আমি একা যাচ্ছি,
একা যাচ্ছি কারণ
আমাকে রেখে যা। এই গাড়িটা,
কি অবস্থা, অবস্থা।
গাড়ি চলে এসেছে, গাড়িতে করে এই মা ডাকছে,
তাই তুমি হ্যাঁ, আরে তো ওর কাছে ছবি আছে, তুমি নিয়ে নেবে, ওর দিতে
ছবি তুলবে তোমার। দাঁড়াও, ও ছবি তুলতে হবে, দাঁড়াও ছবি তুলছি, মায়ের ছবি লাগবে। চলো চলো এগিয়ে দিয়ে আস।
আহ
ও গাড়ি কি গরম, রোদ্রে দাঁড়িয়ে রোদ্রে দাঁড়িয়েছে তো।
গরমকালে গরম।
হাওড়া থেকে দীপ্তর ট্রেন ছিল দুটো নাগাদ, সেই অনুযায়ী আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম একটু আগেই। তো সত্যি কথা বলতে ও যে যাচ্ছে, আমার তো ট্রেকিংয়ের ব্যাপারে সেরকম কোনো আইডিয়া নেই, ওর মুখ থেকে যেটুকু শুনেছি আমি সেটুকুই। তো সেটুকুই শোনার পর আমি ওকে একবার বলেছিলাম যে ওখানে কি না গেলেই নয়, তো ওর যেহেতু ইচ্ছে তাই আমি আর জোর করে কিছু বলিনি। অ্যাকচুয়ালি ওর যে লাস্ট যেখানে ট্রেকিংয়ে গেছিলো সেখানকার এক্সপিরিয়েন্স খুব ভয়ঙ্কর ছিল, মানে ও বলছিল যে ও মরতে মরতে বেঁচে গেছে, এইরকম একটা খারাপ মানে বীভৎস খারাপ এক্সপিরিয়েন্স। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে এইবার যেন সেরকম কিছু না হয়, ও যেন ভালো ভালোই ফিরে আসতে পারে। তোমরাও একটু প্রে করো। তো আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি, আর ওর যাদের সাথে যাবে তাদেরকেও পেয়ে গেছে। এবার আমি ভাবলাম ওর জন্য ওদের জন্য কিছু একটু নিয়ে যাই। তো যা বীভৎস গরম লাগছিল, তো ভাবলাম যে একটু সবার জন্য দই আর জল নিয়ে যাই। তো এই যে দীপ্তর সাথে যে দুজন দেখতে পাচ্ছ, এই দুজন যাচ্ছে, আর তার সাথে আরও কিছুজন আছে, তারা অন্য জায়গা থেকে ওদের সাথে এক জায়গায় হবে আর কি।
আসতে না আসতে দিদি একটা ট্রিট দিয়ে দিল, খুব সুন্দর গরমের মধ্যে।
আচ্ছা ওর ট্রেন ছিল একটা পঞ্চাশে, তো একটা পঞ্চাশের ট্রেন ধরে ও চলে যাবে, তারপর আমাকে আবার উলুবেড়িয়ায় ব্যাক করতে হবে। আমি দীপ্তকে বললাম যে তুমি যেহেতু আজকে এক তারিখে চলেই যাচ্ছ, তাহলে আমিও এক তারিখেই বাড়ি চলে যাই, যেহেতু দুই তারিখে আবার আমাকে একই জায়গায় আসতে হবে হাওড়া স্টেশনে। আর উলুবেড়িয়া থেকে হাওড়া স্টেশনে আসা মানে তো বীভৎস মানে খারাপ অভিজ্ঞতা আর কি, এই ট্রেনে গরমে জার্নি করা অসম্ভব। তো ও বললো যে না, তুমি আজকে উলুবেড়িয়ায় মানে বাড়িতেই ফিরে যাও, তুমি দুই তারিখে আবার আসবে, মানে দুই তারিখে তুমি তোমার বাড়ি যেও। তো কী আর করবো, ওর কথা অনুযায়ী এক তারিখে ওকে হাওড়ায় ড্রপ করে দিয়ে তারপর আমি আবার উলুবেড়িয়া ব্যাক করেছি। আর দুই তারিখে আমি আমার মায়ের বাড়িতে এসেছি। তো মায়ের বাড়িতে আসার অভিজ্ঞতা আমার সিরিয়াসলি খুব ভয়ঙ্কর ছিল, আমি সেটা অন্য কোনো ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ওর ট্রেন ঢুকে গেছে, এগারো নম্বর প্ল্যাটফর্মে ও ট্রেন দিয়েছিল কুম্ভ এক্সপ্রেস, তো সেটাতে করে ও যাবে। আর এই ট্রেনে উঠে ও নামবে হচ্ছে একদম দেরাদুনে। আর এখানে বলছিলাম একটু দাঁড়াও ছবি তুলি, তো ওরা একদম স্ট্যাচু হয়ে গেছে, বাট আমি ভিডিও করছিলাম ওখানে। তো এই যে ওদের ট্রেন ছেড়ে দিল, টাটা। উফ, মানে এই সিচুয়েশানটা যে কী হচ্ছিলো আমি নিজেও জানি না। ও যাওয়ার পর তো আমি ট্রেন ধরে আবার উলুবেড়িয়াতে ফিরে এসেছি। আর এসে ঘরের এই অবস্থা, ও বেরিয়ে গেছে, স্বাভাবিক ব্যাপার এরকম ঘরের অবস্থা হবে। তো ভাবলাম সব কাজ করার আগে আমি ঘরটা গুছিয়ে নিই। ঘরটা যতক্ষণ না আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ততক্ষণ আমি শান্তি পাই না সিরিয়াসলি। আর আজকের বিছানাটা একদম আমি আমার মতো করে করে নিয়েছি, যেহেতু ও নেই তাই অয়েল ক্লথ পাতারও কোনো প্রয়োজন নেই। আমার মতো করে আমি শুধু বিছানার চাদরটাই পেতেছি। আর বিছানার ওপর শুধু চাদরটা পাতা থাকলে আর তার উপরে দুটো বালিশ থাকলে ঘরটা এমনিই সুন্দর লাগে দেখতে।
তো এখন বাজে রাত্রি আটটা, সব কাজ কমপ্লিট, এখন একটু বেরোবো। এই উলুবেড়িয়া এসে বোধহয় প্রথম আমি একা বেরোচ্ছি, তাই না? আজকে প্রথম একা বেরোচ্ছি। এর আগে মায়ের সাথে যেতাম, দীপ্তর সাথে যেতাম। আমি জাস্ট যাবো, মালাটা চেঞ্জ করে চলে আসবো। তো চলো যাই, এদিক দিয়ে যাবো, স্টেডিয়ামের এদিক দিয়ে টোটো পাবো। আচ্ছা,
এই যে চেনটা দেখতে পাচ্ছ, এইটা তো আমি গলায় পরেছিলাম কিছুদিন, তোমরা দেখেছো। তো পরে থাকার পর না একটু কালারটা কেমন হয়ে গেছে। এইটা আমি নিয়েছিলাম উলুবেড়িয়ার রাজনন্দিনী বলে একটা দোকান আছে ওইখান থেকে। তো ওটা ছিল শ্রীহরির প্রোডাক্ট। তো বলেছিল যে ছ মাসের গ্যারেন্টি আছে, তুমি যদি ছ মাসের মধ্যে তোমার যদি রং উঠে যায় মালাটা তাহলে তুমি নিয়ে এসো, চেঞ্জ করে দেবো। তো ওটাই চেঞ্জ করতে গেছিলাম, তো চেঞ্জ করে আর চেন পাইনি, চেঞ্জ করে অন্য কিছু নিয়েছি। তো ঘরে চলো, তারপর তোমাদের দেখাচ্ছি।
হয়েছে? হ্যাঁ হয়েছে। উফ, এত গরম বাইরে, পুরো হাঁপিয়ে গেলাম। তারপর ওখান থেকে তো টোটোতে করে এসেছি, তারপর টোটো বাড়ির কাছে তো নামায় না, ওই মেন রাস্তায় নামায়, মেন রাস্তা থেকে বাড়ি পর্যন্ত হেঁটে আসতে হয়। এইটুকু হেঁটে আসতেই মনে হয় যে অবস্থা খারাপ হয়ে যায়। তো আমার যে মালাটা ছিল সেই মালাটা এক্সচেঞ্জ করে দুজন আমি কানের নিয়েছি, ওই রকম মালা পেলাম না। কানেরগুলো এই যে একটা নর্মাল রিং আর একটা এরকম টাইপের।
এই দুটো নিয়েছি। তো দীপ্তকে ফোন করেছিলাম, ওর সাথে এখনই মানে যা অবস্থা এখনই মাঝে মধ্যে কথা হচ্ছে না, মাঝে মধ্যে ফোন করলে ওকে পাচ্ছি না ফোনে আমি। তারপরে তো যখন ওরা ট্রেকিং এ যাবে তখন তো দু তিন দিন কন্ট্যাক্টই থাকবে না কোনো, মানে ওইটা ভেবে আমার ভয় লাগছে। তো ওদের নামতে নামতে কালকে সন্ধ্যা হবে বললো। ওরা কোথায় নামবে? হরিদ্বারে? হরিদ্বার বললো না কি যেন একটা বললো, ওই গঙ্গোত্রী পার করে ওই কি কি যে বললো আমার মাথায় কিছু নেই, অনেক জায়গার নাম বলেছে আমি ভুলে গেছি। না হেঁটে না হেঁটে না এইটুকু হেঁটে এসে আমার পায়ের গোড়ালি এত যন্ত্রণা করছে, আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আরো বেশি যন্ত্রণা করে পায়ের গোড়ালি। আর আমি তো আবার কালকে বাড়ি যাব, কিন্তু আমার বাড়ি যাওয়া নিয়ে এই কটা দিনে খুব সমস্যা হচ্ছে, বিশেষ করে ট্রেনের টিকিট কাটা নিয়ে। ট্রেনের টিকিট যাকে দিয়ে আমি কাটাই সে কোনো রকমভাবে কেটে দিচ্ছে না, বলছে সফটওয়্যারের প্রবলেম এই সেই, আমি জানি না আদৌ কী প্রবলেম, বাট টিকিট না কাটলে খুব অসুবিধা হচ্ছে, বিশেষ করে এই গরমে। তো কালকেও সে আমাকে কষ্ট করে যেতে হবে ওই গরমে, মানে ভিড়ের মধ্যে, ওটা একটা ব্যাপার। কি আর করা যাবে, মানে কোনো কিছু করার নেই, মানে এমনই একটা প্রবলেম যে এই প্রবলেমটার কোনো সলিউশন নেই। আমাকে হয় বাসে যেতে হবে নাহলে ট্রেনে যেতে হবে। এবার যেখানেই যাই না কেন আমাকে আগে থেকে টিকিট কাটতে হবে, হুট করে আমি বেরিয়ে যেতে পারি না। হুট করে বেরিয়ে গেলে সেই রকম ওই ভ্যাবসা গরমের মধ্যে লোকের মধ্যে যেতে হবে। এবার রাস্তাটা অল্প হলে কি হয়, ঠিক আছে ওই ওইটুখানি সময় লোকের মাঝখানে চলো চলে যাওয়া যায়, বাট তিন চার ঘন্টার রাস্তা ওই রকমভাবে যাওয়া যায় না, বিশেষ করে দাঁড়িয়ে থেকে ওই ভিড়ভাট্টার মধ্যে গরমের মধ্যে খুব কষ্ট হয়। মানে এর কোনো সলিউশনই নেই, আমি আমি তো সলিউশন খুঁজে পাচ্ছি না। এবার আগে থেকে আমি টিকিট কাটবো, আগে থেকে টিকিট কাটলে আমাকে প্রায় এক মাস কি পনেরো কুড়ি দিন আগে থেকে টিকিট কাটতে হবে। এবার মাঝে মধ্যে কি হয়, এই যে এইসব যাওয়াগুলো যেমন হুটহাট করেই হয়, বেশিরভাগ যাওয়া আমার হুটহাট করেই হয়, তো এইরকম করে হুটহাট করে হলে তো আর আগে থেকে সে টিকিট কাটা যায় না। মানে এর কোনো সলিউশনই নেই, মানে আমার মাথায় তো কোনো সলিউশন আসছে না, তোমাদের মাথায় আসলে জানিও। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।